বন্ধুরা, কেমন আছো? Misti saikat lifestyle-এ তোমাদের স্বাগত। তো আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আসলাম, আমি নিজেই এলাম। কারণ হচ্ছে তোমাদের দিদিভাইয়ের শরীরটা খারাপ, প্রচণ্ড জ্বর এসছে। তো কী করব, ওর তো শরীর খারাপ, তাও আমি ডায়ালিসিসে গেছিলাম, ডায়ালিসিস করে এলাম। আসার পর শরীরটা একটু ভালো আছে, মানে ভালোই আছে, যা হয় মাথা যন্ত্রণা, গা হাত পা যন্ত্রণা এটুকুই হচ্ছে, বাদ বাকি তার থেকে বেশি কিছু হয়নি। তো এখন ভালোই আছি। আর তোমাদের সোনা বাবা স্নান করবে, কী করে স্নান করাবো, আমি তো ডায়ালিসিস করে এলাম, তোমাদের দিদিভাইয়ের শরীর খারাপ, সে তো শুয়ে আছে। যা হোক করে রান্নাবান্নাটা করেছে শুনলাম বাবার কাছে। সোনা বাবা বললো যা হোক করে মা রান্নাটা করেছে। তো এখন সোনা বাবাকে চান করাতে হবে। তো প্রচণ্ডই গরম পড়েছে, নাহলে বলতাম আজ স্নান করাচ্ছি না। তোমাদের দিদিভাই video দিতে পারছে না, কারণ প্রচণ্ডই শরীর খারাপ। তাও কালকে একটা video করেছে, মোটামুটি ভালোই হয়েছে, আমার ভালো লেগেছে, বা তোমাদের কেমন লাগছে সেটা একটু দেখে বলো। আর তোমাদের দিদিভাইকে এবার দেখি প্রচণ্ড জ্বর এসছে, তো মাথাটা ধুইয়ে দিতে হবে। চান মানে মাথা টাথা ধুইয়ে দিয়ে একটু ওষুধ টষুধ খাওয়াতে হবে। খেতে চাইছে না কিছু, কিন্তু জ্বর আসলে মুখের স্বাদ নষ্ট হয়ে যায়, তো খেতে চাইছে না, যা হোক করে খাওয়াতে হবে কিছু, খাইয়ে ওষুধটা খাওয়াতে হবে। আর সোনা বাবা মানে ওর মায়ের কাছে সারাদিনই বসে আছে, মায়ের মাথা টিপে দিচ্ছে, গা হাত পা টিপে দিচ্ছে। আমি এই ডায়ালিসিস করে এলাম, এবার গিয়ে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে দেখি ওকে নিয়ে যদি ডাক্তার দেখানোর হয় ডাক্তার দেখাতে যেতে হবে। এইটুকুনি আপডেট দেওয়ার ছিল। তোমাদের দিদিভাই সুস্থ হলে আবার বড় video আসবে। তো আমি তেমন একটা video করতে পারি না, তোমরা সবাই দেখো, যদি কিছু ভুল হয় কিছু মনে করো না, কেননা তোমাদের দিদিভাইয়ের মতো আমি video করতে পারি না। আর তোমাদের দিদিভাই এখন ঘরে শুয়ে আছে, তো ওকে চলো ওকে বা মানে ডেকে নিয়ে মাথা টাথা ধুইয়ে দিই। আর ভিডিওটা কেমন হলো তোমরা একটু জানিও।